তিরিশ বছর যখন হয়ে যায় তখন আমাদেরকে বাতিলের খাতায় ফেলে দেওয়া হয়। আমাদেরকে বলে বলা হয় তোমরা অকেজো হয়ে গেছো।
সরকারি চাকরিতে আবেদনের বয়সসীমা নির্ধারণে কমিটি করেছে সরকার। কমিটিতে আগামী সাত দিনের মধ্যে প্রতিবেদন দিতে বলা হয়েছে।
চাকরিতে প্রবেশের বয়স বৃদ্ধির বিষয়ে যে নানানভাবে আন্দোলন দাবির প্রেক্ষিতে একটা কমিটি করেছেন, এই কমিটির আহ্বায়ক হলো জনাব আব্দুল মুহিত চৌধুরী, যিনি বিগত সরকারের অনেকদিন আগে উপদেষ্টা ছিলেন।
তিনি আরও জানান, কমিটিকে আগামী সাত কর্মদিবসের মধ্যে সুপারিশ দেওয়ার নির্দেশনা দেওয়া হয়েছে।
এই কমিটির আহ্বায়ককে ক্ষমতা দেওয়া হয়েছে এবং এখতিয়ার দেওয়া হয়েছে যে কজন সদস্য দরকার উনি নেবেন। কর্মপরিধি ভেরি সিম্পল এবং উইদিন সেভেন ওয়ার্কিং ডেজ এই কমিটি সরকারকে পরামর্শ দেবে বয়স বৃদ্ধির বিষয়ে।
এদিকে আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী চাকরিতে আবেদনের বয়সসীমা ন্যূনতম পঁয়ত্রিশ করার দাবিতে সকাল দশটার দিকে জাতীয় জাদুঘরের সামনে সাধারণ শিক্ষার্থী সমন্বয় পরিষদের ব্যানারে সমাবেশ করেন চাকরিপ্রার্থীরা। চাকরিতে আবেদনের বয়সসীমা ন্যূনতম পঁয়ত্রিশ চাই, বৈষম্য বিরোধী দেশ গড়তে মেধা ও যোগ্যতার ভিত্তিতে নিয়োগ চাই ইত্যাদি লেখা সম্বলিত প্ল্যাকার্ড হাতে সমাবেশে অংশ নিয়েছেন চাকরিপ্রার্থীরা। এখন চাকরিতে আবেদনের বয়স পঁয়ত্রিশকে আপনি কি যৌক্তিক মনে করেন? কমেন্টে অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, নিত্য নতুন নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ দিল। ধন্যবাদ।